তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আলোচনা করব তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস। তার আগে তোমাদের জানতে হবে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 18 আগস্ট থেকে 28শে আগস্টের মধ্যেই অনুষ্ঠিত হবে। সুতরাং তোমাদের সিলেবাসটি 18 আগস্ট থেকে 28শে আগস্টের মধ্যেই কিন্তু ওকে করতে হবে। এখানে দেখো তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা 32 থেকে 65, ইংরেজি হচ্ছে 39 থেকে 75, গণিত হচ্ছে 42 থেকে 80 এবং 139 থেকে 148। প্রাথমিক বিজ্ঞান হচ্ছে 41 থেকে 98, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হচ্ছে 40 থেকে 76, ইসলাম ধর্ম হচ্ছে 25 থেকে 58, হিন্দু ধর্ম হচ্ছে 24 থেকে 50, বৌদ্ধ ধর্ম হচ্ছে 25 থেকে 50, খ্রিস্টান ধর্ম হচ্ছে 44 থেকে 87। সঙ্গীত, লোকসঙ্গীত, বেলা দ্বীপ্রহর ধুধু বালুচর, আর ছড়াগান হচ্ছে মেঘের কোলে রোদ এসেছে। চারুকারু হচ্ছে উপকরণের সাথে পরিচিতি সে এবং আঁকা ও গড়া, প্রাকৃতিক সৌন্দর্য ফুটিয়ে তোলা। শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা হচ্ছে শারীরিক ও মানসিক সুস্বাস্থ্য, আবেগ, অনুভূতি ও মানসিক চাপ ব্যবস্থাপনা। এই ছিল হচ্ছে তোমাদের দ্বিতীয় প্রান্তিক যে মূল্যায়ন পরীক্ষা হবে সেই মূল্যায়ন পরীক্ষার সিলেবাস। যেহেতু তোমাদের পরীক্ষা 18 আগস্ট থেকে 28শে আগস্টের মধ্যে অনুষ্ঠিত হবে, এই সময়ের মধ্যে তোমাদের এই সিলেবাসটা শেষ করে নিতে হবে। মানে 18 তারিখের আগেই তোমরা সিলেবাসটা শেষ করে নিবা। যদি তোমরা ভালো করে প্রিপারেশন নাও তাহলে তোমাদের পরীক্ষাও কিন্তু ভালো হবে। সুতরাং আর দেরি না করে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, সুন্দর করে পড়াশোনা করো এবং সুস্থ থাকো। ধন্যবাদ।